আমি বললাম, তাহলে আঙ্কেল কি এই বিয়েতে রাজি না? মারিয়া বলল, না, উনিও এই বিয়েতে রাজি না। ওনার নাকি কোন ছেলে আগেই পছন্দ ছিল, কিন্তু আন্টির কারণে উনিও মুখ খুললেন না। আমি বললাম, বুঝলাম, তার মানে এই বিয়ে হবেই। মারিয়া বলল, হয়তো। আবার আমার মনটা খারাপ হয়ে গেল, ভাবছিলাম হয়তো বিয়েটা ভেঙে যাবে, কিন্তু তা মনে হয় আর হবে না। আমার কপালটাই খারাপ, নইলে আমার সাথে এমন কেন হবে? হঠাৎ কোথা থেকে আন্টি এসে বলল, সব গোছানো হয়ে গেছে নাকি? আমি বললাম, জি আন্টি, সব গোছানো শেষ। আন্টি বলল, ওরা আসছে বাবা, তুমি ওই রুমে গিয়ে দেখো কিছু নতুন কাপড় পাবে, যাও গিয়ে পরে রেডি হয়ে নাও, আমাকে উদ্দেশ্য করে বলল। আর মারিয়া, তুমি আমার সাথে এসো। মারিয়া বলল, জি আন্টি চলেন। আমি আন্টির কথা মতো রুমে গিয়ে দেখি সত্যি সত্যি নতুন কাপড় আছে। বড়লোক মানুষ তো, এই দেখেন আবার বড়লোক বলে ফেলেছি। এখন মনে মনে আপনারাও হয়তো আমাকে জুতা খুলে মারবেন আরেকবার বড়লোক বললে। ফ্রেশ হয়ে নতুন কাপড় পরলাম, আর কালো পাঞ্জাবির সাথে কালো প্যান্ট, কালো কালার এমনি আমার ফেভারিট। কাপড় পরে রুম থেকে বের হলাম, দেখি মারিয়াও শাড়ি পরেছে, তবে বেগুনি কালার। মারিয়া বলল, ওয়াও রেদওয়ান, তোরে তো একদম হিরোর মতো লাগছে রে। আমি বললাম, এত প্রশংসা করতে হবে না, জানি আমাকে ভালো লাগছে না তেমন, আর তোরে তো শাড়িতে বেশ সুন্দর লাগছে রে মারিয়া। মারিয়া বলল, ধন্যবাদ, আর সত্যি করে আজকে তোকে অনেক সুন্দর লাগছে রে, যে কেউ তোর দিকে তাকালে পাগল হয়ে যাবে। আমি বললাম, শুধু ম্যাম হলেই হবে, আর কাউকে লাগবে না। আচ্ছা ওরা কি চলে এসছে? মারিয়া বলল, ওই তো আসছে মনে হয় নিচতলায়। আমি বললাম, হুম চল। ওদের হাত থেকে মিষ্টিগুলো নিয়ে ভেতরে রাখলাম। আর মারিয়ার কথাটা সত্যি, ছেলেটা সত্যি একটু বোকা টাইপের, আর ওর কাজকর্ম দেখে বোঝা যাচ্ছে ও অনেক বড় বোকা। এই ছেলেকে ম্যাম বিয়ে করবে আমারই তো বিশ্বাস হচ্ছে না। একটু পর ম্যামকে সাজিয়ে আনা হলো। ম্যামকে দেখে আমি তো পাগল হয়ে গেলাম। মানুষ ঠিকই বলে, প্রেমে পড়লে নাকি মানুষ অন্ধ হয়ে যায়। এখন মনে হয় আমিও তাই হয়ে গেলাম। মনে হচ্ছে যেন পৃথিবীর সব থেকে সুন্দর লাগছে ম্যামকে। এখন যদি আমাকে একটা কেউ তার কাটার চাবুক দিয়ে মারে তাও বলতে পারবো না, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো ম্যামের দিকে। আমার মনে হচ্ছে যেন জোর করে তুলে নিয়ে বিয়ে করি ম্যামকে। বিশ্বাস করেন ভাই, আমার তো আর সহ্য হচ্ছে না। কিভাবে যে নিজেকে ধরে রাখছি সেটা আমারটা আমিই বলতে পারি। কেউ যদি আমাকে বলে সুমাইয়ের জন্য তুমি কি করতে পারবা, আমি একটা তলোয়ার নিয়ে নিজের গলাটা কাটতে কাটতে বলতে পারবো, এই দেখো রেদওয়ান সুমাইয়ের জন্য কি কি করতে পারবে। তবুও এই রেদওয়ানের ভালোবাসা সুমাইয়ের জন্য কোনোদিনই শেষ হবে না। এই শহরে এসে যে একজন মন্ত্রীকে এত ভালো লাগতে পারে সেটা কল্পনার বাইরে ছিল। এখন আমার মনে শুধু ভালোবাসা আর ভালোবাসা চলছে। সুমাইয়া ম্যামের ভালোবাসা পেলে হয়তো আমার জীবনের চাহিদা শেষ হয়ে যাবে। সবকিছু কথাবার্তা বলে ঠিক করা হলো আগামী শুক্রবার ম্যামের বিয়ে, তবে সেটা আমরা আমরাই মিলে, কোনো অনুষ্ঠান হবে না। একজন মন্ত্রীর বিয়েতে কোনো অনুষ্ঠান হবে না, শুনতেই কি অদ্ভুত লাগছে তাই না? ছেলেটা একটু কেমন বোকা বোকা, এই বিষয়টা হয়তো কাউকে জানাতে চাইছে না, বুঝতে পারছি। ম্যাডামের চোখে কেমন জানি একটা কান্না কান্না ভাব দেখেই বোঝা যাচ্ছে। এই বিয়েতে একমাত্র আন্টিই খুশি, আর কেউ না। বুঝি না ভাই, নিজের মেয়েকে জেনে শুনে কেউ এভাবে পানিতে ফেলতে চায়? বড় কথা হলো বিধাতার খেলা বোঝা বড়ই দায়। সবকিছুই শেষ করলাম, একটু পর ওরা চলে গেল। মারিয়া বলল, রেদওয়ান চল দেখি সুমাইয়া ম্যাম কি করে। আমি বললাম, হুম চল, আমারও একটু দরকার আছে। সুমাইয়া ম্যামের ঘরে গিয়ে দেখি ম্যাম কান্না করছে। আমাদের দেখে চোখের পানি মুছে ফেললো, তবে ম্যামের চোখগুলো লাল হয়ে আছে, কেঁদে কেঁদে এই অবস্থা হয়েছে বুঝতে পারছি।
সুমাইয়া বলল, তোমরা কিছু মনে করো না প্লিজ, আজকে এখান থেকে চলে যাও, তোমাদের ছুটি দেওয়া হয়েছে, যা বলার পরে বলো। মারিয়া বলল, জি ম্যাম, আর আপনি সাবধানে থাকবেন। রেদোয়ান চল। আমিও বললাম হুম। বাইরে এসে বডিগার্ডগুলোকে ভালোভাবে সবকিছু দেখাশোনা করতে বললাম। গাড়িতে বসে আমারও মনটা খুব খারাপ হয়ে গেল। প্রথমত ভাবলাম ম্যাম এই বিয়েতে রাজি না, আর দ্বিতীয়ত ম্যামের বিয়ে হলে আমি কষ্টে কষ্টে শেষ হয়ে যাব। আমার এই পোড়া কপালে এত কষ্ট লেখা থাকবে সেটা কে জানে। আমাকে এত চিন্তা করতে দেখে মারিয়া আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা রেদোয়ান, একটা সত্যি কথা বলতো, আমাকে কি তুই সত্যি কাছের বন্ধু মনে করিস? আমি বললাম হুম অবশ্যই। মারিয়া বলল, তাহলে আজকে একটা সত্যি কথা বলবি? আমি বললাম হুম বল কি। মারিয়া বলল, আমাকে তুই বিশ্বাস করিস তো? আমি বললাম ধুর, তুই যে কি বলিস না, তোকে আবার বিশ্বাস করবো না কেন? এত পেঁচিয়ে কথা না বলে সোজাসুজি বল তো কি বলবি। মারিয়া বলল, আমি প্রথম থেকে দেখে আসছি, ম্যামের মা যখন বলেছে ম্যামকে দেখতে আসছে তখন থেকেই তুই যেন একা একা কি চিন্তা করিস, আবার কখনো মন খারাপ করে থাকিস, আবার মাঝে মাঝে দেখি তোর চোখ লাল, মনে হয় তুই কান্না করেছিস। আচ্ছা সত্যি করে বলতো, সুমাইয়া ম্যামকে তুই পছন্দ করিস? আমি মারিয়ার কথা শুনে মারিয়ার দিকে তাকিয়ে আছি। আসলেই ওকে আমি এখন কি জবাব দিব? আমি তো সত্যি সত্যি সুমাইয়া ম্যামকে পছন্দ করি। মারিয়া বলল, কি হলো, এভাবে তাকিয়ে না থেকে সত্যি কথা বল। আমি বললাম হুম, আমি সুমাইয়া ম্যামকে পছন্দ করি। প্রথম যেদিন আমি অনুষ্ঠানে ম্যামকে দেখেছি সেদিন থেকে আমি সুমাইয়া ম্যামকে পছন্দ করি। সব দোষ আমার রে, আমি একজন গরিব ছেলে হয়ে একজন মন্ত্রীকে পছন্দ করে বসে আছি। কেন যে আমার সাথে এমন হলো বল? পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না? মাঝে মাঝে মনটা যে চায় নিজেকে মেরে ফেলি। আজকে যখন আন্টি বলেছিল সুমাইয়া ম্যামকে দেখতে আসবে, বিশ্বাস কর আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। কেন আমি সুমাইয়া ম্যামকে ভালোবাসতে গেলাম বলতো? মারিয়া বলে, দেখ রেদোয়ান, কান্না করিস না, আমি তোর বিষয়টা বুঝতে পারছি। তবে একটা কথা কি জানিস, আমাদের কখন কিভাবে কাকে যে পছন্দ হয়ে যাবে সেটা আমরা বলতে পারি না। হয়তো তোর ক্ষেত্রেও তাই হয়েছে। এখন কি করবি বল, সব মেনে নিতে হবে, পরিস্থিতিটা এমন হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করলি? আমি বললাম কি? মারিয়া বলল, সুমাইয়া ম্যাম কিন্তু এই বিয়েতে রাজি না। আমি বললাম হুম, আমারও তো এই বিষয়টা অনেক খারাপ লাগলো, তার ইচ্ছের বিরুদ্ধে কিন্তু তাকে বিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না। মারিয়া বলল, আচ্ছা রেদোয়ান, ধর কোনো কারণে ম্যাম বিয়েটা ভেঙে গেল, তখন তুই কি করবি? আমি বললাম যতটুকু সম্ভব আমি ম্যামকে পটাতে চেষ্টা করব। মারিয়া বলল, আচ্ছা আমরা যদি ম্যামের বিয়ে ভেঙে দেই তাহলে তো আর তোকে কষ্ট করে পটাতে হবে না, তাই না? আমি বললাম না না, এটা কখনোই করা যাবে না। আন্টি খুব আশা করে ম্যামের বিয়ে দিচ্ছে, বিয়েটা যদি ভেঙে যায় ম্যাম খুশি হবে, কিন্তু আন্টি তো খুশি হবে না বল। মারিয়া বলল, তাহলে তুই কি করতে চাস? আমি বললাম ভাগ্যের উপর সব ছেড়ে দিলাম, যা হবার তাই হবে, এত চিন্তা করে লাভ নেই। মারিয়া বলে, তুই যে কষ্ট পেয়ে তিটে তিটে শেষ হয়ে যাবি। আমি হাসলাম, আমার আবার কষ্ট? আমি সবসময় একটা কথা বলি, গরিবের কোনো জীবন হয় না। যেভাবেই তুমি তাদের টাকা দিয়ে বলবা এভাবে না সেভাবে যাও, তারাও ঠিক তাই করবে। এখন আমারও সে একই অবস্থা হয়ে গেছে রে, জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবো হয়তো। মারিয়া বলল, এভাবে বলিস না, আমি তোর জন্য চেষ্টা করে দেখব। আমি বললাম ভুলেও এটা করবি না, কোনো চেষ্টা নয়, আমার ভাগ্যে যা আছে তাই হবে। এসে গেছি তোর বাসার সামনে। আমি বললাম ও খেয়ালই ছিল না। মারিয়া বলল, আচ্ছা যা, আর নিজেকে কষ্ট দিস না, যা হবার তাই হবে। আমি বললাম ওসব নিয়ে আমি চিন্তা করি না, এখন বড় কথা হলো তুই আমাদের বাসায় যাবি, আয়। মারিয়া বলল, না না ভাই, এটা পারবো না, আজকে বাসায় যেতে হবে আমাকে।
আমি বললাম, তা বললে তো হবে না ম্যাডাম, চলেন। মারিয়া বলল, দেখ রেদওয়ান, আমি যেতে পারবো না, আরেকদিন। আমি বললাম, আজকে যদি না যাস তাহলে মনে করবো তুই আমার বন্ধুই ছিলি না কোনোদিন। মারিয়া বলল, ইমোশনাল ব্ল্যাকমেল করিস না। আমি বললাম, যদি তাই মনে করিস তবে সেটাই, এখন এত কথা না বলে গাড়ি থেকে নাম। মারিয়া বলল, বোঝার চেষ্টা কর রেদওয়ান, আমার বাড়িতে কাজ আছে। আমি বললাম, কিছুই বুঝতে চাই না আমি, তুই যাবি কিনা সেটা বল, এত কথা বলতে পারবো না আমি, একটু রাগেই বললাম। মারিয়া গাড়ি থেকে নেমে বলে, সময় একদিন আমারও আসবে। আমি হাসলাম, তুই দেখি আমার ছোট বোনের মতো কথা বলে ফেললি। আমার সাথে আমার ছোট বোনের যখন ঝগড়া হয় আর ও যখন আমার সাথে পারে না তখন কি বলে জানিস? সময় একদিন আমারও আসবে। কিন্তু সেই সময়টা যে কবে আসবে সেটা না জানা আমি। বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই ইসি এসে দরজাটা খুলে দিয়ে মারিয়ার দিকে চেয়ে আছে। আমি বললাম, কিরে এভাবে তাকিয়ে কি দেখিস? ইসি বলল, ম্যাম আপনি আমাদের বাসায় এসছেন, ভালো আছেন ম্যাম? মারিয়া বলল, হুম আমি ভালো আছি। মারিয়া বলল, কিরে রেদওয়ান, তোর বোন আমাকে চেনে কিভাবে? আমি বললাম, হাসপাতালে দেখি, আর তুই যে মন্ত্রীর একমাত্র সেক্রেটারি সেটাও সে জানে। মারিয়া বলল, ও আচ্ছা ঠিক আছে, আর আমাকে ম্যাম ম্যাম বলতে হবে না, আপু বলতে পারো। ইসি বলল, কি যে বলেন, এত বড় একটা চাকরি করেন আর আপনাকে আমি আপু বলবো কিভাবে? মারিয়া বলল, তোমার ভাইয়াও তো আমার সাথে চাকরি করে, সো আপু বলবা। ইসি বলল, আচ্ছা আপু ভেতরে আসেন। মারিয়াকে নিয়ে আমার রুমে গেলাম। মারিয়া বলল, এটা কি তোর রুম? আমি বললাম, হুম। মারিয়া বলল, খুব সুন্দর করে সবকিছু সাজানো দেখছি। আমি বললাম, হ্যাঁ এই সব কাজ আমার বোনের। মারিয়া বলল, আমি তো ভেবেছিলাম সব কাজ তোর। আমি বললাম, আমি এসব কাজ করব, তুই ভাবলি কি করে রে? মারিয়া বলল, করবি করবি, যখন বউ বলবে তখন ঠিকই করবি দেখিস। আমি বললাম, চুপ কর এখন চল, আম্মু ডাকছে। মারিয়া খেয়ে দিয়ে কিছুক্ষণ থেকে চলে গেল। রাতে মিতুদের পড়াতে গেলাম। তবে আজকে রাতে মিতু আমার সাথে কোনো কথা বলেনি। ফারজান অবশ্য টুকটাক কিছু কথা বলেছে, তবে মিতু শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল। মনে মনে চিন্তা করছি, যাক মিতুর কিছু হলেও তো পরিবর্তন হয়েছে, নইলে এসব প্রেম ভালোবাসায় পড়ে সব শেষ হয়ে যেত। কিন্তু মিতুকে এভাবে বলা আমার একদম ঠিক হয় নাই, যা এখন বুঝতে পারছি। আমি তো সুমাইয়া ম্যামকে ভালোবাসি, আর ম্যামের জন্য কতটা কষ্ট হচ্ছে সেটা শুধু আমিই বুঝতে পারছি। ঠিক তেমনি মিতুরও তো একই কষ্ট হচ্ছে। ওর কষ্ট হয়তো কয়েকদিন থেকেই চলে যাবে। মিতু দেখতে শুনতে খারাপ না, আমার থেকেও ভালো ছেলেকে বিয়ে করবে। আজকে একটা কথা খুব মনে পড়ছে, পুরো পৃথিবী তোমাকে ভালোবেসেছিল শুধু একজন ছাড়া, সেটাই হলো তুমি তাকেই ভালোবেসেছিলে যে তোমাকে ভালোবাসে নাই, আর বাকি সবাই তোমাকে ভালোবেসেছিল। সকালে উঠেই জিমে চলে গেলাম। প্রথম প্রথম খুব কষ্ট হয়েছে, পরে চলে গেলাম মাই শিখতে। সব মিলিয়ে বাসায় আসতে আসতে দশটা বেজে গেল। বাসায় এসে রেডি হয়ে সরাসরি সুমাইয়া ম্যামের কোম্পানিতে চলে গেলাম। আসলে আমার তেমন কোনো কাজ নাই আজকে। কিছুক্ষণ কাজ করে ভার্সিটিতে চলে গেলাম। আসলে ভার্সিটিতে যে ভর্তি হব তেমন কোনো সুযোগ পাচ্ছিলাম না, তাই অনেক আগে একটা আবেদন করেছিলাম, ব্যাস হয়ে গেল, তাই আজকে ভর্তি হয়ে গেলাম। এভাবে দেখতে দেখতে ম্যামের বিয়ের দিন এসে গেল। তবে মেয়র আর তার ছেলে খুব ঠান্ডা হয়ে গেছে, বুঝলাম না হঠাৎ তারা চুপ হয়ে গেল কেন, হয়তোবা কোনো কারণ আছে। আজকে শুক্রবার, ম্যামের বিয়ের দিন। আমি বিয়েতে যাব না, কারণ গেলে হয়তো আমি এই বিয়ে দেখে সহ্য করতে পারবো না, তাই যাব না। রুমে শুয়ে আছি, প্রায় অনেক বেলা হয়ে গেছে। হঠাৎ দেখি ফোনটা বাজছে, দেখি মারিয়া কল করেছে। আমি বললাম, হুম মারিয়া বল। মারিয়া বলে, তুই কই আর আসবি কখন?
আমি বললাম, সরি রে, আমি এই বিয়েতে আসতে পারবো না। আর তুই তো জানিস কেন আমি এই বিয়েতে আসতে পারবো না, তাই আমাকে অযথা প্রশ্ন করবি না। মারিয়া বলল, দেখ আমি তোর ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু তুই না থাকলে আমি সবকিছু একা একা কিভাবে সামলাবো, যদি কিছু হয়ে যায় এখানে? আমি বললাম, প্লিজ আজকে তুই আমাকে কিছু বলিস না দোস্ত, কোনো সমস্যা হবে না আমি আশা করি, আর আজকের দিনটা অন্তত তুই একটু সামলে নে। মারিয়া বলল, হুম বুঝলাম, আর তুই ভালো থাকিস, দেখিস নিজেকে আবার কিছু করে ফেলিস না। আমি বললাম, না এত বোকা না রে, ভালোবাসার জন্য আত্মহত্যা করবো। মারিয়া বলল, আচ্ছা তুই যদি পারিস তাহলে আসিস, নাইলে থাক, বলে মারিয়া ফোনটা কেটে ফেললো। প্রায় এক ঘন্টার মতো হয়ে গেল, হঠাৎ দেখি আবার কল বাজছে। দেখি সুমাইয়া ম্যাম কল দিয়েছে। মনে মনে বললাম, কেন যে বারবার আমাকে মনে করিয়ে দেয় কিছুই বুঝতে পারছি না, যত চাই নিজেকে আড়াল করতে কিন্তু আর পারি না। আমি বললাম, জি ম্যাম। সুমাইয়া বলল, তুমি কই? আমি বললাম, জি ম্যাম, আমি তো আজকে একটু অসুস্থ, তাই বাড়িতে শুয়ে আছি। সুমাইয়া ম্যাম বলল, আমি কোনো কথা বা কারণ শুনতে চাই না, পাঁচ মিনিটের ভেতরে তোমাকে এখানে দেখতে চাই। আমি বললাম, কিন্তু ম্যাম। ঝক করে ফোনটা কেটে দিল। তাড়াতাড়ি রেডি হয়ে একটা রিক্সা নিয়ে ম্যামের বাসা চলে গেলাম। তবে বাসাটা শুধু ভেতরটাই সাজানো হয়েছে, বাইরে নয়। মারিয়া বলল, কিরে রেদোয়ান, তুই যে বলেছিলি আসবি না, তো এলি কেন? আমি বললাম, আসছি তো, আর সাধে না, আমার ক্রাশের বিয়ে, আর আমি কি না দেখে থাকতে পারি? মারিয়া বলল, এভাবে রেগে গেলি কেন, আমি কি রাগের কথা বলেছি তোকে? আমি বললাম, ধুর, তোর সাথে এখন কথা বলতে পারবো না, সর দেখি তো কি কাজ আছে, কাজ করি। মারিয়া বলল, এতক্ষণ আমি কাজ করেছি, এখন তুই কর। আমি বললাম, কাজ করলে মানুষ মারা যায় না, তোর মতো আমি এত অলস না, কাজ করলে কাজ আমাকে বাবা ডাকবে, গ্রাম অঞ্চলের মানুষ আমরা, দেখ কি করি, বলেই কাজে লাগলাম। বিকেল পেরিয়ে তিনটা বেজে গেল, কিন্তু বর এখনো আসার খবর নাই। হঠাৎ দেখি আন্টি কান্না করছে। আমরা দৌড়ে আন্টির কাছে গিয়ে বললাম, আন্টি কি হয়েছে? আন্টি বলল, আমার বোনকে আর বোনের ছেলেকে কারা জানি কিডন্যাপ করে হুমকি দিয়েছে, বলে এই বিয়ে করলে নাকি ছেলেকে মেরে ফেলবে, আর এই ভয়ে আমার বোন এই বিয়ে বাতিল করেছে, আর আমাকেও উল্টাপাল্টা কথা বলেছে। এসব কথা আমি কোনো দিন কারো কাছ থেকে শুনিনি, তাও আমার কোনো আপত্তি ছিল না যদি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতাম। আঙ্কেল বলল, যা হয়েছে সব তোমার জন্য হয়েছে, এখন আমার মেয়ের জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না, আমার মেয়েকে আমিই বিয়ে দেব, আর তুমি এখন তোমার ভুলের মাসুল দাও, আরও দাও নিজের পছন্দ মতো মেয়ের বিয়ে। আমি বললাম, আঙ্কেল যা হবার তা তো হয়ে গেছে, এসব চিন্তা করে লাভ নাই। সুমায়া ম্যাম এই কথা শুনে উপরে চলে গেল, মারিয়াও তার পেছনে পেছনে গেল। আমি আঙ্কেল আর আন্টিকে একটু বুঝিয়ে বডিগার্ডের কাছে গেলাম। আমি বললাম, তোমরা এই কিডন্যাপের ব্যাপারে কিছু জানো? জি স্যার, মেহেদি এই পুরো ঘটনার সাথে সম্পূর্ণ জড়িত। মেহেদি আর তার বাবার বুদ্ধিতেই বরকে কিডন্যাপ করা হয়েছে, আর বলেছে এই মেয়ের যে কিভাবে বিয়ে হয় সেটা আমি দেখে ছাড়বো। আমি বললাম, হুম বুঝতে পারলাম, আর তোমার কাজে আমি খুশি হলাম, এভাবে লেগে থাকো, আর আমি তোমাদের বেতন বাড়ানোর জন্য বলবো। হঠাৎ পিছনে ফিরে দেখি আঙ্কেল দাঁড়িয়ে আছে। আমি বললাম, আরে আঙ্কেল আপনি যে? আঙ্কেল বলল, তাহলে কি আমার মেয়ের বিয়ে হবে না? আমি বললাম, অবশ্যই হবে, দরকার পড়লে আমি আপনার মেয়েকে বিয়ে করব। তাড়াতাড়ি মুখে হাত দিয়ে ফেললাম। আঙ্কেল একটা হাসি দিয়ে বলল, আচ্ছা বাবা, তোমার মায়ের ফোন নাম্বারটা আমাকে একটু দিও তো। আমি বললাম, জি আঙ্কেল। আঙ্কেল বলল, এখন ওপরে গিয়ে দেখো আমার মেয়ের কি অবস্থা। আমি বললাম, জি। আমি ওপরে গিয়ে দেখি ম্যাম আর মারিয়া কি যেন বলাবলি করছে, তবে সুমাইয়া ম্যামকে একটু মন খারাপের মতো লাগছে লাগছে। মারিয়া বলল, কিছু জানতে পারলি রেদওয়ান, কেন এমন হয়েছে? আমি বললাম, হুম অবশ্যই, এর পেছনে মেহেদি আর ওর বাবার হাত আছে।
সুমাইয়া বলল, কি এত বড় সাহস, এতদিন কিছু বলি নাই, আর মুখ বুজে থাকা যাবে না, চল দেখি আজকে এর শেষ দেখে ছাড়বো। বলেই সুমাইয়া ম্যাম উঠে পড়লো। আমি সুমাইয়া ম্যামকে আটকিয়ে দিলাম, বললাম, ম্যাম এখন অ্যাকশন নেওয়া ঠিক হবে না, কয়েকটা দিন যাক, ওরা তাহলে একটু চুপ হয়ে যাবে। সুমাইয়া ম্যাম আমাকে জড়িয়ে ধরে আর বলে, এই মেয়রের জন্য আমি ঠিকমতো বাইরে বেরোতে পারি না, আমার বিয়ে হোক আর নাই হোক, ওরা আমার আম্মুকে অপমান করেছে এই মেয়রের জন্য, আমি কিভাবে চুপ থাকবো বলো, আর যে আমার সহ্য হচ্ছে না। আমি বললাম, ম্যাডাম আমি আছি না, আমি থাকতে আপনার শরীরের একটা ফুলের টোকাও লাগতে দিব না, আমি দরকার হলে আমি আমার নিজের জীবন দিয়ে দিব। সুমাইয়া ম্যাম আমাকে ছেড়ে দিয়ে বলে, সত্যি তুমি খুব ভালো রেদওয়ান, তোমার মতো কাউকে যদি জীবন সাথী করে পেতাম তাহলে খুব ভালো হতো। আমাকে আজকে থেকে মানুষ দেখে থুতু দেবে, হয়তো আমার বিয়ের কথা কেউ জানে না, কিন্তু দেওয়ালের তো কান আছে বলো। আমার বিয়ের নিউজ সব জায়গায় ছড়িয়ে পড়বে, বলবে মন্ত্রীর বিয়ে ভেঙে গেল, আমি এখন কি করব বলো, মন্ত্রী তাও কিছু করতে পারলাম না বলেই কান্নায় ভেঙে পড়ল। ম্যাডামের এই পরিস্থিতি দেখে আমারও খুব কান্না পাচ্ছিল, কিন্তু কি করব আমি, আমি তো আর মুখ ফুটে বলতে পারি না আমি আপনাকে বিয়ে করব ম্যাম। হঠাৎ কোথা থেকে আঙ্কেল এসে বলল, সুমাইয়া মা।